বিসমিল্লাহ ডেইরি ফার্ম থেকে এইমাত্র আমাদের আরও দুটি করে ছেলে গেল। গরু গেল কেমন যায় কতটা বিক্রি করানোর ভিডিওর সাথে থাকেন। দেখেন আমাদের এই বগনাটা দুই দাঁতের বগনা, বাচ্চা সবই বাচ্চা, 2 দিন বাচ্চা বয়স, 2 দিন বয়স, দুধ না মিলে হলো পানির রস আছে, বর্তমানে 12-13 কেজি নামছে। তা আমরা এই গাব গরু কিনে দোয়াল আমি গাব গরু ব্যবসা করি আমরা। তাই এক ধারণা দিচ্ছি এই গরুটার 18-20 নর্মাল থাকবে। এই বগনাটা খুব সুন্দর জাত, দুই দাঁত। আপনারা দেখবেন গরুর পার্সেন্টটা কীরকম, পেছনে অসার কীরকম, অনেক বড়, মানে 25 কেজি 26 কেজি গল্প করে লাভ হবে না। আমি ধারণা দিচ্ছি আপনার 18-20, 18 নিচে না। দামি একটা বগনা বাচ্চা আছে দেখেন, খুব সুন্দর, পেছনে গেলান গেটাটা কীরকম, 2 দিন বাচ্চার বয়স, আর বডিরও কত বড়, অনেক বড়, ডবল বডি। দেখেন গরুর আমার কোয়ালিটি কীরকম দেখেন। দেখেন এগুলো যাচ্ছে আমাদের আক্কেলপুর যাচ্ছে, শরৎ মামুন, ওই মামুন এসে আমার থেকে, উনি আসেনি, না দেখে কিনছে, ভিডিও কলে দেখছে। উনি আমার থেকে অনেক দীর্ঘদিন গরু নেয়, উনি আসে না, উনি খামারে অনেক গরু আছে, আমার ঘরের গরুই আছে, অনেক বড় বড় গরু আছে, যেগুলো ঘি করে গরু দিয়েছিলাম, এরকম গরু 18-20 করে দিয়েছিলাম, বলে 25-26 তো আছে। তো এই মামু আসেনি, দীর্ঘদিন সম্পর্ক, উনির সাথে সম্পর্ক না হলে 15 বছর আগের কম সম্পর্ক এনেছে না, দীর্ঘদিন উনি সম্পর্ক আমার সাথে সাথে। তাই গরু পাঠা দিচ্ছে এখন ওই আপনার দুপসাতে ধাপের হাট থেকে 20 কিলো আক্কেলপুর, গোপীনাথ আক্কেলপুর চলে যাচ্ছে এই গরুটা। উনি ঘরে অনেক গরু আছে, আক্কেলপুর বাজারের মধ্যেই খামার, উনি বাজারের মধ্যেই খামার। আর এই গরুটা বিক্রি করলাম আমাদের বগরে যাচ্ছে, ওই ভাই লেসে, ভাই লে দেখা যাচ্ছে আজকে গরু দিলাম 5 মাস 6 মাস পরিষ্কার গাপ, ভাই যে পুরো গাপ হলে আর আমাকে দিবি, দুই দাঁতের বগনা। এগুলো এক গ্রামে ছিল, অজনে ছিল, গরুটা ভালো যত্ন করিনি, খুব সুন্দর ওলানোর সাম দেখেন, খুব সুন্দর চারটা কলম বাট। দেন বিশেষ কেউ বিশেষ করবে না গরু আমার দুই দাঁত, কেউ বিশেষ করবি না। দাঁতটা দেখে দিই, এই দাঁতটা দেখে দেখা তো, দাঁতটা দেখা তো, এমন একটা কি দাঁত দাঁত দেখে দেখা তো, হ্যাঁ এরে ধর, দেন দুই দাঁত কালো বয়স, দুই দাঁত, কেউ বিশেষ করবে না, দুই দাঁত বয়স তো বয়স, দুই দাঁত বয়স কেবল। এই বগনাটা বিক্রি করলাম, আবার এই ভাই লেসে, ভাই লাগে দেখা যাচ্ছে বিক্রি করবি আবার, আচ্ছা বিক্রি করবি, আজকে বিক্রি করলাম, দেখা যাচ্ছে এই ঘরে বিক্রি করলাম, কত লেছ? 60,500 টাকা কম, যা বেচছি তাই, বাস্তবতা তাই। 1,60,000 টাকায় বেচলাম। এত বড় একটা বগনা কিনতে গেলে 1.5 লাখ টাকা তো বগনা দিবি না। তার বগনা গরুর মাথা দেখেন, এগুলোর নামলে কতটা হবে, এগুলো যখন আপনি 4 মাস 7 মাস খাওয়াবে, এগুলো আল্লাহ রহম করলে 3 লাখের নিচে দাম আসবে না। অনেক বড় ডবল বডি বগনা, অনেক বড়। ওই ভাই লেছে, ওই ভাই লাগা খাওয়াবি যা। অবশ্যই তাহলে আমাদের এরকম আরও চেক গাপের আপনার দুধের দেখা যাচ্ছে আমরা 8 মাস 9 মাস গাপ, 4 মাস 5 মাস বগনা আছে, খালি বগনা আছে, আপনার 12-13 মাসের বগনা আছে, রেডি বগনা আছে, ছোটো বগনা আছে, সব ধরেই আমাদের বিসমিল্লাহ ডেইরির সব ধরনের কালেকশন আমাদের আছে। তো অবশ্যই দেখা যাচ্ছে আপনারা এই মুহূর্তে অবশ্যই ফোনে দেখবেন আমাদের কাছে কী আছে, অবশ্যই আপনারা দেখে শুনে আসবেন, যে অবশ্যই ফোনে দেখবেন আমাদের কাছে কী আছে। দেখেন এই বগনা, এটা বাড়ি পারে তো এই বগনার হেভি কোয়ালিটি, তো এই গরু পাঠিয়ে দিচ্ছে। এই গরু অনেক অনেক হাইট, এবং এই গরুটা বিক্রি করলাম আমরা 2,40,000 টাকা। তাহলে দেখবেন এই গরুর দাম বেশি না কম। ওই মামু আসেনি, ফোনে দেখছে, তো বলছে আপনার গরু দেন। উনিকে গরু অনেক দীর্ঘ দীর্ঘ আগে সম্পর্ক, গরু দেই, উনি দেখে না গরু। তা আজকে এরা দিলাম 2,40,000 টাকা। উনি আসেনি, তারা অবশ্যই দেখেন আমার গরুর দাম বেশি না কম। এই গরুর ধারণা দিচ্ছি দুইটা না 18-20, আমি 25 হতে পারে, ওই গল্প বাদ। নর্মাল দুধ দিচ্ছি 20 কেজি, 18-20। তা অবশ্যই দেখবেন এরকম বগনা গেলে অবশ্যই ফোন দিয়ে দেখবেন। আমার কাছে অনেক গরু আছে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।